স্বৈরাচার সব ছিদ্র বন্ধ করলেও পতনের ছিদ্র বন্ধ করতে পারে না, ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, স্বৈরাচার সব ছিদ্র বন্ধ করলেও তার পতনের ছিদ্র বন্ধ করতে পারে না। তারা সাড়ে পনেরো বছর অসংখ্য মানুষকে হত্যা করেছে, গুম করেছে, পঙ্গু করেছে, আয়না ঘরে বন্দী করেছে, সম্পদ লুণ্ঠন করেছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে রাজকীয় অট্টালিকা গড়ে তুলেছে, বানিয়েছে বেগমপাড়া। রবিবার পঁচিশ মে দুপুরে মৌলভীবাজার জেলা জামায়াতের আয়োজনে কুলাউড়া জেলা পরিষদ অডিটোরিয়ামে ওয়ার্ড দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে জামায়াতের আমির বলেন, এমন একটি সময় ছিল তারা মানুষকে মানুষ বলে গণ্য করত না, মানুষের সাথে পশুর মতো আচরণ করে আজ তারা দেশ বিদেশে পালিয়ে বেড়াচ্ছে। দুঃখের বিষয়, যাওয়ার আগে তারা নেতাকর্মীদের কিছু না বলেই নিজেদের যান নিয়ে পালিয়েছেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আওয়ামী লীগ শান্তিতে কাউকে বসবাস করতে দেয়নি, তারা জুলুমের সীমা অতিক্রম করেছিল, কিন্তু তা সত্ত্বেও এই জালিমের বিরুদ্ধে সবসময় প্রতিবাদে সোচ্চার ছিলাম। তিনি বলেন, শেখ হাসিনার পিতা বলেছিলেন, সবাই পায় সোনার খনি, আমরা পেয়েছি চোরের খনি। আমি কার বিরুদ্ধে মামলা করব? আমার ডানে বামে সামনে পিছনে শুধু চোর আর চোর। তিনি আক্ষেপ করে আরো বলেছিলেন যে পাকিস্তান এত কিছু নিয়ে গেল, চোর কেন নিল না? ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা জনকল্যাণমূলক বাংলাদেশ চাই, এখানে কোনো বৈষম্য থাকবে না, মানুষ শান্তিতে দুই বেলা খেতে পারবে। জামায়াত ক্ষমতায় গেলে দুর্নীতি উৎখাত করব, দুর্নীতিবাজদের কঠোর হাতে দমন করা হবে। তিনি জাতির উদ্দেশ্যে বলেন, আমরা ছাগল চোর গরু চোরদের ঘৃণা করি, কিন্তু যারা কলমের খোঁচায় রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করে তাদের বেলায় আমরা নীরব থাকি, যা মোটেও কাম্য নয়। তিনি আরো বলেন, আমরা পেশা ও ধর্ম দেখে মানুষকে মূল্যায়ন করব না, শত নির্যাতন সত্ত্বেও আমাদের কর্মীদের ধৈর্য ধারণ করতে হবে। যুবকদের উদ্দেশ্যে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, আজ পর্যন্ত পৃথিবীতে যত কল্যাণকর কাজ হয়েছে তা যুবকদের হাত ধরে হয়েছে। আমাদের বিশ্রামের সময় নেই, দেশের প্রতিটি ঘর বাড়িকে ইসলামী আন্দোলনের ঘাঁটি বানাতে হবে। আল্লাহ যদি কবুল করেন তাহলে আমাদের বিশ্রাম হবে জান্নাতুল ফেরদাউসে। যুবকেরা এগিয়ে আসলে আমরা বাংলাদেশকে একটি শান্তিময় দেশ হিসেবে গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ।